গল্পকথনে আপনাদের আমন্ত্রণ। একজন বন্ধু খুঁজে পেলাম আর নিজেকেও আবিষ্কার করলাম। মিথ্যা মূল্যবোধের তকমা এঁটে আমিও প্রায় প্রতারিত হতে যাচ্ছিলাম। আমার বয়স যখন মাত্র নয় বছর, তখন আমার মায়ের মৃত্যু হয়। আমি আমার আত্মীয়দের সাথেই থাকতাম। অন্যান্যদের কাছে, এমনকি আমার বাবার কাছে পর্যন্ত আমি একজন সমস্যা সৃষ্টিকারী শিশু হিসেবেই পরিচিত ছিলাম। সেই শিশুটি কোনো কিছুতেই সন্তুষ্ট হতো না, খালি বায়না ধরত। সবাই তার জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠত। সবাই বলতো, এই ছেলের দ্বারা কিছুই হবে না। বলা বাহুল্য, সেই বয়সেই আমার অপরাধ জগতের প্রতি একটা বিশেষ ঝোঁক জেগে উঠেছিল। অপরাধী হিসেবে নিজের খ্যাতি প্রকাশের জন্য আমি উঠে পড়ে লেগেছিলাম। আমার ছয় ছয়টা বন্দুক ছিল এবং আমি একজন ওস্তাদ অপরাধীর মতোই গুলি চালাতে পারতাম। এরকম সময়ে আমার জীবনের রঙ্গমঞ্চে নাটকীয়ভাবে একজন মহিলা প্রবেশ করে আমার জীবনপথের বাঁক অন্যদিকে ঘুরিয়ে দিলেন। ওই মহিলাটি ছিলেন আমার সৎ মা। তিনি আমাদের পরিবারে আসার অল্প কিছুদিনের মধ্যেই আমার আত্মীয় স্বজনরা আমাকে বোঝাতে চেষ্টা করল এবং এমন কিছু একটা প্রচেষ্টা করতে লাগলো যাতে আমি আমার সৎমাকে ঘৃণা করি। আমার বাবা যখন প্রথম আমার সৎমাকে নিয়ে আমাদের বাড়িতে প্রবেশ করলেন, তখন সব আত্মীয় স্বজনরা তাকে সাদরে অভ্যর্থনা করার জন্য একসাথে জড়ো হলেন। বাবা সকলের সাথে আমার নতুন মায়ের পরিচয় করিয়ে দিচ্ছিলেন। সবশেষে তার চোখ পড়ল আমার ওপর। আমি আমার মুখটা যথাসম্ভব রাগি রাগি করে বারান্দার এক কোণে চুপচাপ দাঁড়িয়েছিলাম। আমার বাবা সেই মায়ের উদ্দেশ্যে বললেন, নেপোলিয়ান, দেখো, এ হলো তোমার সৎ ছেলে। এই শহরের মধ্যে এ যে সর্বাপেক্ষা খারাপ ছেলে সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আমরা কখনোই ওর কাছ থেকে ভালো কিছু প্রত্যাশা করি না। ও যদি আগামীকালই তোমার মাথা তাক করে পাথর ছুটতে শুরু করে তাতে আশ্চর্য হবার কিছুই নেই। বাবা যখন এই সমস্ত কথাগুলো বলছিলেন, আমার তখন মনে হচ্ছিল আমার জীবনটা যেন একটা সরু সুতাতর মধ্যে ঝুলে আছে। আমার সৎমা খুব জ্ঞানী এবং চমৎকার ধরনের একজন মহিলা ছিলেন। তিনি আমার জেদি ও ভোতা চিবুকের নিচে তার হাতটা রেখে আমার মাথাটা তুলে ধরলেন এবং সরাসরি আমার মুখের দিকে তাকালেন। ওই অবস্থায় আমার মুখের দিকে তাকিয়ে তিনি অল্প কয়েকটা কথা বলেছিলেন, কিন্তু ওই অল্প কথাগুলো আমাকে এক সম্পূর্ণ নতুন জগতের মধ্যে টেনে নিয়ে গেল।
তারপর বাবার দিকে ফিরে আমার সৎমা বলেছিলেন, তুমি ওর সম্পর্কে খুব ভালো ধারণা করেছ। এই জ্ঞানীগুণী ছেলের মধ্যে এই ছেলেটা কখনোই সর্বাপেক্ষা খারাপ ছেলে নয়। ও যথেষ্ট চতুর, সচেতন এবং বুদ্ধিমান বালক। এখন ওকে ঠিকমতো স্নেহ, যত্ন, ভালোবাসা ও মমতা দিয়ে পালন করা উচিত। মূল্যবান উপদেশ দেওয়া উচিত, যাতে ওর মনটা সুন্দর ও পরিপূর্ণ বিকশিত হয়, জীবনের সঠিক পথে এগিয়ে যেতে পারে। আমি জীবনে এই প্রথম কারোর মুখ থেকে আমার সম্পর্কে ভালো মন্তব্য শুনতে পেলাম। আমি খুবই উৎসাহের সাথে এবার সোজা হয়ে দাঁড়ালাম। এক অজানা আনন্দে আমার বুকের ভেতরটায় টনটনে ব্যথা হতে লাগল। আমি সেই দিন সেইখানে সেই মুহূর্তে দাঁড়িয়ে উপলব্ধি করেছিলাম যে ওই মহিলা যিনি আমার মায়ের স্থান নিতে এসেছেন তিনি মোটেও তা নন, যা আমার আত্মীয়স্বজনরা আমাকে বোঝাতে চেয়েছিলেন। উনি হচ্ছেন সেই সব বিরল মানুষদের মধ্যে একজন যারা অপরকে সহযোগিতার জন্য, ভালোবাসার জন্য তাদের সর্বস্ব পণ করতে পারে। এরপর অপরাধ জগতের প্রতি আমার আকর্ষণ শেষ হয়ে গেল। আমার ছটা বন্দুকের দিন শেষ হয়ে গেল। আমি যতই বড় হতে লাগলাম ততই নিজেকে নতুন করে চিনতে ও জানতে লাগলাম। আমার মধ্যে যে লেখার প্রতিভা আছে সেটা আমি আবিষ্কার করলাম। আমার সৎ মা আমাকে টাইপ শেখার ব্যাপারে যথেষ্ট সাহায্য করেছিলেন। এর মাধ্যমে আমি সংবাদপত্রের লেখক হয়ে গেলাম। আর এসব অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি অনেক অনেক কিছু শিখলাম। আমার কাজ ছিল জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জনকারী ব্যক্তিদের সাক্ষাৎকার নেয়া। আমি একদিন এভাবেই অ্যান্ড্রু কার্নেগির মুখোমুখি হয়েছিলাম। তিন দিন তিন রাত সাক্ষাৎ নেওয়ার পর তিনি সেই বিষয়ের উপর আমার মতামত প্রকাশ করেছিলেন। এই ধরনের ব্যক্তিদের সাক্ষাৎকার নেওয়ার মাধ্যমে আমি জেনে নিতাম তাদের সাফল্য ও অর্থ উপার্জনের চাবিকাঠিটি কী। জীবনে যেসব মানুষ বড় হয়েছেন তাদের সংস্পর্শে এসে তারা কিভাবে মানসিক শান্তি ও সমৃদ্ধি লাভ করেছেন সেই বিষয়ে আমার অনেক বিচিত্র অভিজ্ঞতা লাভ হয়।